তো বন্ধুরা, লুচি তো বেশি কম বেশি সবাই পছন্দ করে, কি তা না? আজকে আমাদের বাড়িতে লুচি হয়েছে, আর যদি হয় ধরো বৃষ্টির দিনে, তাহলে তো পুরো মন্দ হয় না। হ্যাঁ, সেরকমইটা আজকে আমাদের সাথে ঘটে গেছে। সকালে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি, মনটা চাইলো একটু লুচি আর তার সাথে একটু আলুর দম করি। চলো একদম ভাবতে ভাবতেই একদম কি কাজ, চলো আজকে তাহলে এই পুরো ভিডিওটাই রয়েছে, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালের আজকে ব্রেকফাস্ট। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। চলো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠেই দেখি বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা দেখে তো মনটা পুরো একদম ভরে গেল। তো তার সাথে আমাদের গাছের ফুলটাও দেখো কি সুন্দর ফুটেছে, বেশ ভালো লাগছে। আর ঘরে তো এসে বর ঘুমোচ্ছে, ছেলেকেও তুলে দিয়েছি, বর যেহেতু নাইট ডিউটি করে এসছে। এরপরে সোজা চলে গেলাম রান্নাঘরে এক কাপ চা বসাবো বলে। তারপরে ভাবছি যে একটা ছেলের যখন আজকে স্কুল ছুটিই আছে, তাহলে একটু ভালো কিছু আজকে করাই যাক সকালে জলখাবারে। তো ভাবা ভাবা কি, ভাবতে ভাবতেই কাজ শুরু। তো এই যে চাটা খেয়ে নিই, চা খেতে খেতেই ভাবছিলাম, তো একদম ভাবতে ভাবতেই শুরু করে দিয়েছি, একদম লেগে পড়েছি। তো প্রথমে চলো চাটা আগে খেয়ে নিই। চাটা খেতে খেতে সোনাই আসলো, তো এসে আমাকে ও নিজেও দেখি, আমি তো ভাবছিলামই যে একটু কিছু একটা করব, মানে ঝাল ঝাল করে লুচি হোক পরোটা হোক। ও এসে আমাকে বলছে, মা আজকে বৃষ্টি পড়ছে, কিছু একটা করে দেবা, ঝাল ঝাল করে খেতে ইচ্ছা করছে। আমি বললাম ঠিক আছে চল তাহলে বানিয়েই ফেলি, আর ভেবে টেবে লাভ নেই। একবারে চা খেতে খেতেই একদম ভেবে নিলাম। তো জলদি জলদি চলে গেলাম একদম আলু কাটতে। তো একেবারে আলু কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই যে একদম কড়াইতে দিয়ে দিয়েছি ভাজার জন্য, লাল লাল করে ভেজে নেব। আর এই দিকে আমি কেটে রেখেছি একটু চার মগজ দিয়েছি, আর তার সাথে কেটে রেখেছি আদা রসুন। চলো এইটা হচ্ছে মশলা, আর তার সাথে পেঁয়াজ টমেটো এগুলো পেস্ট করবো না, এগুলো এমনি তেলে দেবো। আর তার সাথে ওগুলো তো পেস্ট করে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর এই যে পেঁয়াজ আর টমেটো একটু তেলে দিয়ে দিলাম, ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে নেবো। তারপরে একটু যেই মশলাটা করেছি চার মগজ আদা রসুন সমস্ত মশলা দিয়ে, রোজকার যা মশলা থাকে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সব মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে ওই ভাজা আলুগুলো দিয়ে দেবো। তো এইভাবেই আমি আলুর দমটা করি, বেশ ভালোই লাগে। অন্য সময় চারমগজটা দিই না, আজকে ঘরে চারমগজটা ছিল বলে ওর জন্যই আরও বেশি খেতে ইচ্ছে করছিলো যে চারমগজ দিলে আলুর দম বেশ ভালোই লাগে। তার সাথে একটু দু একটা কাজু বাদাম পেস্ট করে দিলেও ভালো লাগে, যেহেতু কাজু বাদাম আমার কাছে ছিল না তো আমি ওই কারণে দিইনি। দেখো এই যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম, এবারে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। জলটা দিয়ে ওইদিকে আমি এবার ময়দাটাও মেখে নেবো আস্তে আস্তে। তো চলো তারপরে আজকে অনেক কাজও রয়েছে, ভাবলাম অনেক কাছাকাছি করব, সেই কাছাকাছিগুলো আর হবে না যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, এখন জমিয়ে রাখবো, কালকে ধোবো। তো আজকে তো শনিবার, তো রবিবার একদিন মাঝে আবার আছে ছুটি, তো ভাবলাম তাহলে রবিবারই ধুয়ে নেবো, যেহেতু সকালবেলায় পরের দিনই আবার স্কুল থাকবে সোমবার দিন। আর এই যে ময়দাটা আমি চেলে নিলাম, চেলে এবার আমি তেল ময়ামটা যেটা দিই অ্যাকচুয়ালি তেল, নুন আর চিনি দিয়ে ময়ম দিয়ে ভালো করে এই যে ময়দাটা মেখে নিয়েছি। চলো, আর ওইদিকে আমার আলুর দমও প্রায় হয়ে গেছে। আলুর দম এবার একটু হালকা গরম মশলা আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই ভিডিওটা না আমি মানে করতে পারিনি, ভুলে গেছিলাম। ধনে পাতা আর হচ্ছে তার গরম মশলা গুঁড়ো দিতে আমি ভুলে গেছিলাম। তো চলো এরপর আমি লুচিটাও করে নিই। তো দিদিভাই বেলে দিচ্ছে আর আমি এই যে লুচি করে নিচ্ছি। তো দেখো লুচিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। এই ফুলকো ফুলকো লুচি খেতে কার না ভালো লাগে বলো? তার মধ্যে যদি হয় বৃষ্টি, ও পুরো তো জমে যাবে। সত্যি বন্ধুরা, আজকে সকালে জলখাবারটা আমাদের সত্যি খুব মানে যেমন ভাবনা তেমন কাজ, কথাই আছে না, সত্যিই তাই। ভাবলামও একদম সাথে সাথে কাজ করিয়েও দেখিয়ে দিলাম। তো এরকম মাঝে মাঝে হওয়াটা দরকার, একটু হুজুকে চলা। আর মানে বেশি প্ল্যান করে রাখলে না আমার জীবনে কোনো কিছু হয় না, হুট করে করি ওটাই ভালো হয়। তো চলো আজকে সকালে জলখাবারটা পুরো একদম ভালো মতন জমে গেল। এরপরে এবার রান্না বান্নার আছে, কি কি রান্না হবে সেগুলো দেখতে হবে। চলো
আমাদের দুই ছেলের মুখ থেকে শুনে নিই রান্নাটা কেমন হয়েছে।
খাচ্ছিস? ভালো হয়েছে? কিরে কেমন খাচ্ছিস আলুর দম?
ভালোই হয়েছে আলুর দম।
ভালো হয়েছে? ওই তোর কি খবর?
আমার তো ভালোই লাগছে।
ভালো হয়েছে?
আমার চুড়িদার ফোকাস করো না।
এ ভাই না দেবো না, দেবো না। ভালো হয়েছে তো বাবাই?
হ্যাঁ।
এটা কত দিবি 10-এ?
10-এ দেবো 9 দেবো।
আমি 10-এ 10 দেবো।
আর তুই? 10-এ 10। ঠিক আছে, চ খেয়ে নে তোরা।